হ্যালো আসসালামু আলাইকুম, আমি ইমন চলে আসলাম আপনাদের মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে। দেখতেই পারছেন ব্যাগ গোছানো শেষ, ক্যামেরা অন, আমরা যাচ্ছি সিলেটের উদ্দেশ্যে। দেখি কেমন আমাদের যাত্রাটা শুরু হলো ঢাকা থেকে, Dhaka Uttara. Welcome to Jaflong.
রাত আটটার দিকে বের হয়েছি জাফলংয়ের উদ্দেশ্যে। এখন আমি দেখাচ্ছি ভারতের দিকের সেই ঝর্ণাটা। দূর থেকে পানির শব্দ, ঝর্ণার পাশে পাহাড়ের সবুজ ছায়া, সত্যি মন ছুঁয়ে যায়। এমন দৃশ্য যেন নিজের চোখে না দেখলে বিশ্বাসই করা যায় না। এখন দেখা যাচ্ছে সীমান্ত এলাকা, পাহাড় আর ভারতের দিকের কিছু বাড়িঘর, পাহাড়ের নিচে ছোট ছোট বসতি, আর ওপারে মেঘে ঢাকা চূড়া। দেখতে অসাধারণ লাগছে। বর্ডারের দুই পাশেই প্রকৃতি যেন একসাথে মিশে গেছে। পার্থক্য শুধু দৃষ্টিতে, অনুভবে নয়। এখন আমি দেখাচ্ছি জাফলংয়ের মূল সৌন্দর্য। পরিষ্কার স্বচ্ছ পানি, নদীর বুকে পাথরের স্তূপ আর চারপাশে উঁচু পাহাড়। সূর্যের আলো যখন পানিতে পড়ে, ঝিকিমিকি আলোয় যেন নাচে প্রকৃতি নিজে। এই জায়গায় শান্তি, নীরবতা আর সৌন্দর্য। একবার দেখলে মন চায় না ফিরে যেতে। এটা জাফলংয়ের সৌন্দর্য।
এখন আছি আমরা জাফলংয়ে, অনেক সুন্দর একটা জায়গা। সকালটা অনেক সুন্দর হলো হবে। প্রায় দশ ঘন্টার জার্নির পরে আমরা জাফলং পৌঁছে গেছি। কাকু আসো, কাকু আসো, সাথে আছে আমাদের সম্মানীয় কাকু। চলো জাফলং ঘুরে দেখা যাক। হ্যাঁ আসি ভাই, আসি আসি, জাফলং সবাইকে ঘুরে দেখাবো। ইন্ডিয়ারা সৌন্দর্য সব ইন্ডিয়ারে নিয়ে গেছে, আমাকে খালি রাইখে গেছে দূরের থেকে দেখার জিনিস। মূল সৌন্দর্য সব ইন্ডিয়ার ভিতরে, আমরা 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 খালি দূর থেকে দেখতে পারবো।
আপনাদের নেত্রীকে আমরা নেত্রীকে আনতে চাইতেছি এখন, ঠিক আছে? আপনাদের নেত্রী ওই দেশে আছে, এখন আমরা কেন কাদের নেত্রী?
না না, আমাদের নেত্রী না, ওটা ওটা অন্য মানুষের নেত্রী, আমাদের নেত্রী বলতে কেউ নাই, আমাদের নেত্রী নাই। এ সৌন্দর্য সব তো ইন্ডিয়ায়, আর আমরা তো পাইছি শুধু। জায়গাটা সত্যি অনেক সুন্দর। এখন নিচের দিক যাচ্ছি, যে সব কিছু ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এবং জাফলংয়ের একদম মেন ভিউ পয়েন্টে আমরা চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছেন পাথর এবং পানি, অনেক পরিষ্কার পানি, এবং দূরেই দেখা যাচ্ছে ইন্ডিয়ার ঘর বাড়ি। এখন আছি আমরা জাফলং জিরো পয়েন্টে। এইখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্ত এলাকা। সন্ধ্যা তো সবই ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিতর, আমরা শুধু দূর থেকেই দেখি। অল্প কিছু কিছু আমাদের দেশের ভিতরে পড়ছে। নিচে নামা যাক, নেমে সব কিছু দেখব। পাথর এবং পানি, একদম পরিষ্কার পানি, পুরো স্বচ্ছ পরিষ্কার পানি। আহ, অনেক সুন্দর একটা জায়গা জাফলং, অনেক সুন্দর একটা জায়গা। আমি ফার্স্ট টাইম এসেছি, আমার কাছে অনেক সুন্দর মনে হচ্ছে। ওই যেই দেখতে পারছেন, যে এই পাশে দেখা যাচ্ছে ইন্ডিয়ার সীমান্ত। সীমান্ত এখানেই ইন্ডিয়ার বাড়িঘর সব, পাথর আছে। এবং ওই পাশটায় আছে সেই মায়াবী ঝর্ণা, ওইখানেও যাব আমরা। আস্তে আস্তে সব জায়গায় যাব। আগে জাফলংটা ভালোভাবে ঘুরে দেখি। ভিউ দেখেন একবার, শুধু একবার ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা জায়গা। চলুন তাহলে আর একটু সামনের দিকে যাওয়া যাক, ইন্ডিয়ান সীমান্তর কাছে। এইখানে মনে হয় সুইমিং করা যায়, সুইমিং করা যায় এখানে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ব্রিজ, ওইখানে তো যেতে পারবো না মনে হয়, এইখানেই বসি তাহলে, বসে জায়গাটা সৌন্দর্য উপভোগ করি কিছুটা সময়।
জায়গাটা এক কথায় বলতে গেলে সত্যি অসাধারণ, অনেক সুন্দর একটি জায়গা। ওই কালো একটা পাথর দেখা যাচ্ছে, ওইটাও অনেক সুন্দর লাগতেছে। এই যে এই পাশে দেখা যাচ্ছে B G B camp, B S F camp, B G B camp, Indian B B G B camp, Indian পতাকা দেখা যাচ্ছে। ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তর মাঝেই আছি। আর এই যে যেসব বাড়ি ঘর দেখা যাচ্ছে, ওই যে ব্রিজ এবং গাছপালা, মানে পাহাড়, সবগুলোই এসবই ইন্ডিয়ার ভিতর। আমাদের ভিতর শুধু পাথর, পানি, এইগুলাই যা আছে আলহামদুলিল্লাহ আমাদের দেশের ভিতর এটাই, এগুলোইও অনেক সুন্দর। জাফলংয়ের এই জায়গাটা সত্যি অসাধারণ। পাথর, পাহাড় এবং নীল আকাশ, স্বচ্ছ জল, পানি যেটাই বলেন, এক কথায় অসাধারণ লাগতেছে দেখতে। এই পাশে B G B B S F camp, Indian পতাকা দেখা যাচ্ছে।
One more time until we die. One more time until we say goodbye, goodbye. One more time until we die.
আমাদের জাফলং ভ্রমণ আজকে এই পর্যন্ত শেষ। দেখা হচ্ছে সিলেটের আরও নতুন কোনো ভালো জায়গায়। আশা করি সাথে থাকবেন এবং পেজটা ফলো করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো আমি।